নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। পুরীর রথযাত্রা উপলক্ষে আমার আজকের বিশেষ প্রতিবেদন পুরী নীলমাধব জগন্নাথ ধাম। পুরী উড়িষ্যার একটি জেলা ও তাহার প্রধান নগর। এই নগরে জগন্নাথ দেবের মন্দির আছে। ইহা হিন্দুদিগের একটি পরম পবিত্র তীর্থস্থান। পুরী জেলায় দুইটি শহর, প্রধান শহর হচ্ছে পুরী ও ভুবনেশ্বর। আবার ভুবনেশ্বরে বিখ্যাত শিব মন্দির ও বিন্দু সরোবর অবস্থিত। জেলার ইতিহাস উড়িষ্যা সাধারণ ইতিহাসের সহিত জড়িত। জেলাটি আঠেরোশো তিন খ্রিস্টাব্দে ইংরেজদের হস্তে আসে। পুরীর রাজবংশ বংশানুক্রমে জগন্নাথ দেবের ঝাড়ুদার আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে তৎকালীন রাজা নরহত্যার অপরাধে দ্বীপান্তরিত হন। পুরী শহরস্থিত জগন্নাথ দেবের মন্দির জগৎ বিখ্যাত। জগন্নাথ দেবের মূর্তি সম্বন্ধে প্রাচীন বৃত্তান্ত এইরূপ। ইন্দ্রদ্যুম্ন নামক জনৈক রাজা স্বপ্নে অবগত হন যে নীলাচলে জগন্নাথ দেবের নীলমাধব নামে বিরাজ করিতেছেন। এই মূর্তির সন্ধানে রাজা বিদ্যাপতি নামক জনৈক ব্রাহ্মণকে প্রেরণ করেন। ব্রাহ্মণ নিবিড় জঙ্গলে প্রবেশ করিয়া বহু শবরের কুটিরে আশ্রয় লাভ করেন। পরে কৌশলে নীলমাধব মূর্তির অবস্থান সম্বন্ধে তথ্য অবগত হইয়া রাজা ইন্দ্রদ্যুম্নকে সংবাদ দেন। রাজা সসৈন্যে নির্দিষ্ট স্থলে উপস্থিত হইয়া কিছুই দেখিতে পাইলেন না।
পরে স্বপ্নে প্রত্যাদিষ্ট হইয়া মূর্তি স্থাপন উপযোগী মন্দির ব্রহ্মার দ্বারা প্রতিষ্ঠিত করান। পরে আবার স্বপ্নে জানিতে পারেন যে দেবের দারুমূর্তি সমুদ্র জলে দেখিতে পাওয়া যাইবে। বসু শবরের সাহায্যে একখণ্ড কাষ্ঠ সমুদ্র হইতে উত্তোলন করিয়া আনাইলেন বা আনা হইল, কিন্তু কোনো শিল্পী তাহাতে যন্ত্রের দাগ বসাইতে সমর্থ হইল না। রাজা অত্যন্ত বিমনা হইয়া পড়িলেন। এমন সময় বৃদ্ধ সূত্রধর বেশি জগন্নাথদেব আসিয়া এক বিংশতি দিবসের মধ্যে মূর্তি প্রস্তুত করিতে স্বীকৃত হইলেন। কথা হইল, নির্দিষ্ট কতিপয় দিনের মধ্যে কেহ মন্দিরের ভিতর প্রবেশ করিতে পাইবে না। কয়েকদিন পরে রাজা অধীর হইয়া মন্দিরের দ্বার উদ্ঘাটন করিয়া দেখেন যে রত্নবেদীর উপরে একটি অসম্পূর্ণ মূর্তি বিরাজ করিতেছে এবং শিল্পী অদৃশ্য হইয়াছে। বাধ্য হইয়া রাজা এই মূর্তিটি গ্রহণ করেন। পুরীর মধ্যে ইন্দ্রদ্যুম্ন সরোবর আছে। নদী তীরে আঠেরো নালা রাজার আঠেরো পুত্রের লোকহিতৈষিতার সাক্ষ্য দিতেছে। রাজা স্বপ্নে আদিষ্ট হন যে তাহার পুত্রগুলিকে লোকহিতার্থে উৎসর্গ করিতে হইবে। পুত্রগণ আপনাদিগকে ভাগ্যবান জ্ঞান করিয়া প্রাণ পরিত্যাগ করেন। রাজা নদীতে আঠেরোটি সেতু নির্মাণ করাইয়া প্রত্যেকের নিম্নে তাহার এক একটি পুত্রের শবদেহ প্রথিত করেন। আধুনিক ইতিহাসে তিনশো আঠেরো খ্রিস্টাব্দে জগন্নাথ দেবের সর্বপ্রথম দেখিতে পাওয়া যায়। এই বৎসরে রক্তবাহু পুরী আক্রমণ করেন এবং পাণ্ডারা দেবমূর্তি লইয়া প্রস্থান করেন।
ন্যূনাধিক সার্ধ শতাব্দীর কাল মূর্তিটি জঙ্গল মধ্যে লুক্কায়িত থাকেন। পরে জনৈক ভক্ত রাজা বৈদেশিকগণকে বিতাড়িত করিয়া উহাকে পুনরানয়ন করেন। কথিত আছে, তিনবার মূর্তিটিকে চিল্কা হ্রদে লুকাইয়া রাখিতে হইয়াছিল। বঙ্গের পাঠানরাজ সোলেমান বা সোলেমানের সেনাপতি কালাপাহাড় নামক জনৈক হিন্দু দেবদ্বেষী মুসলমান ধর্মাবলম্বী হিন্দু সন্তান জগন্নাথকে পুড়াইয়া ফেলেন, কিন্তু পাণ্ডারা মূর্তির অভ্যন্তরস্থ বিষ্ণুপঞ্জর উদ্ধার করিয়া নতুন মূর্তি গঠন করাইয়া তন্মধ্যে স্থাপিত করেন। প্রত্নতত্ত্ববিদগণ বলেন, বর্তমান মন্দিরটি এগারোশো আটানব্বই খ্রিস্টাব্দে চতুর্দশ বৎসরের পরিশ্রমের ফলে রাজা অনঙ্গ ভীমদেব কর্তৃক প্রতিষ্ঠিত হইয়াছিল। ইনি সেই সময়ে উড়িষ্যার রাজা ছিলেন। ব্রহ্মহত্যা পাতকের প্রায়শ্চিত্তস্বরূপে ইনি দেবালয়, সেতু, ঘাট প্রভৃতি অনেক সাধারণ হিতকর ও পুণ্যকার্যের প্রতিষ্ঠা করেন। জগন্নাথ দেবের মন্দির তাহাদের অন্যতম। শেষ বয়সে চৈতন্যদেব এই পবিত্র পুরীধামে বাস করিতেন। ভাবের উচ্ছ্বাসে সমুদ্রে ঝাঁপ দিয়া তিনি অন্তর্নিহিত হন অন্তর্হিত হন। পুরী হিন্দু ধর্মের অদ্ভুত লীলাক্ষেত্র। স্থানটি কি শাক্ত, কি বৈষ্ণব, কি শৈব, কি অদ্বৈতবাদী, সকলেরই চক্ষে সমানভাবে পবিত্র। এখানে শঙ্করাচার্য স্থাপিত চারটি মঠের অন্যতম মঠ বিদ্যমান। মন্দির প্রাঙ্গণে বহু সংখ্যক দেবদেবীর মন্দির বিরাজিত।
শক্তিরূপিণী বিমলা দেবীর তন্মধ্যে একটি। এখানে জাতিভেদের প্রথা নাই। একাদশীর দিনে হিন্দু বিধবার উপবাস করিতে হয় না। মন্দিরের সিংহদ্বারের সম্মুখে কোনারক হইতে আনীত অরুণ স্তম্ভ প্রথিত। মন্দির চত্বরের এক পার্শ্বে সুবৃহৎ রন্ধনশালা, অপরদিকে আনন্দবাজার। এখানে অন্নপ্রসাদ বিক্রিত হয়। মন্দিরের বার্ষিক আয় অনন্য নয় লক্ষ টাকা। মন্দিরের কার্য পরিচালনার ভার গভর্নমেন্ট কর্তৃক একটি সমিতির হস্তে ন্যস্ত হইয়াছে। বৈশাখ মাসে চন্দনযাত্রার কয়েকদিন যাবৎ অতি সমারোহে সম্পন্ন হয়। স্নানযাত্রা মন্দির প্রাঙ্গণস্থিত উচ্চ বেদিতে বেদির উপরে সম্পন্ন হয়। তাহার পর মূর্তিত্রয়ের অর্থাৎ জগন্নাথ, বলরাম ও সুভদ্রার অঙ্গরাগ হয়। প্রতি দ্বাদশ বৎসরে নবকলেবর বা নবযৌবন হয়, অর্থাৎ নতুন কাঠের মূর্তিত্রয় গঠিত হয়। রথযাত্রা উপলক্ষে ভারতের বিভিন্ন দেশ হইতে প্রায় লক্ষ নরনারী সমবেত হন। কেহ কেহ বলেন যে পুরীতে জাতিভেদারাহিত্য প্রভৃতি আচার অনুষ্ঠানে বৌদ্ধ ধর্ম থেকে কিছু গ্রহণ করা হইয়াছে। প্রায় দশ শতাব্দী যাবৎ পুরী এবং উড়িষ্যার অপরাপর অংশে বৌদ্ধ ধর্ম প্রচলিত ছিল। ভুবনেশ্বর সন্নিহিত খণ্ডগিরি ও উদয়গিরি তাহার সাক্ষ্য প্রমাণ বহন করিতেছে। তাহারা আরও বলেন যে জগন্নাথ দেব বুদ্ধ মূর্তির রূপান্তর এবং রথযাত্রাও বৌদ্ধগণের রথোৎসবেরই অনুকরণ। বুদ্ধদেবের একটি দন্ত বহুদিন যাবৎ পুরীতে রক্ষিত ছিল, পরে উহা সিংহলে প্রেরিত হয়।
পুরী সমুদ্রকূলে অবস্থিত যাত্রীগণের ঢেউ খাওয়া অন্যতম পুণ্যকর্ম। পুরী হইতে প্রত্যাগমনকালে সাক্ষীগোপাল স্টেশনে আসিয়া সাক্ষীগোপাল দর্শন করিয়া না আসিলে পুরী তীর্থগমন সফল হয় না বলিয়া যাত্রীগণের বিশ্বাস। কেহ কেহ জিজ্ঞাসা করেন যে যাহারা মন্দির এবং সুশিল্পকার্য সমন্বিত যাহার মন্দির, তাহার মূর্তি এরূপ অসম্পূর্ণ কেন? তদুত্তরে কোনো চিন্তাশীল লেখক বলেন যে এই মূর্তিটি আপাদপাণি নিরাকার ব্রহ্মভাব ভক্তের মনে অঙ্কিত করিবার উদ্দেশ্যে এভাবে গঠিত। আমার প্রিয় বন্ধুগণ, এই ছিল পুরীর মন্দির এবং মূর্তি সম্বন্ধে আমার বিস্তারিত তথ্য। আমার আজকের এই বিস্তারিত তথ্য যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা দেবীর জয়।